আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বেড়ানো মানে মজা, আনন্দ, নির্ভাবনায় কাটানো কিছু মুহূর্ত। কিন্তু পরিবারের একজন সদস্য আছেন যিনি বেড়াতে গিয়েও পুরো পরিবারের দেখাশোনা করতে থাকেন। তিনি কে বলুন তো? তিনি আমাদের মা, স্ত্রী, বোন, যিনি সবার আনন্দে হাসেন, সবার আরাম নিশ্চিত করেন এবং নিজের আনন্দ তার মধ্যেই খুঁজে নেন। আজকের ভিডিওটা সেই গৃহিণীদের জন্য যাদের বেড়ানো মানেও দায়িত্বের আরেকটি রূপ। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস কিন্তু বেড়ানোর জন্য একদম উপযুক্ত একটি সময়। এই সময়টাতেই আমরা পরিবার নিয়ে ঘুরতে ভালোবাসি। যেহেতু না শীত না গরম থাকে, এজন্য ঘোরাফেরা করতেও কিন্তু আলাদা একটা আনন্দ পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ফ্যামিলি নিয়ে ট্রেন জার্নির অভিজ্ঞতা এবং গৃহিণীদের নিয়ে কিছু কথা, যারা বেড়াতে গিয়েও নিজেরা আনন্দ করতে পারে না। তাদের আনন্দ কিন্তু থাকে তাদের পরিবারের আনন্দের মাঝেই। যখন সবাই বের হয় তখন কিন্তু একটাই লক্ষ্য থাকে, সবাই গল্প করবে, রিল্যাক্স করবে, আনন্দ করবে। কিন্তু গৃহিণীরা কিন্তু তাদের ঘরোয়া মাইন্ড থেকে বের হয়ে শুধু নিজের কথা ভাবতে পারে না। তারা যেখানেই যাক সবার কথা ভাবতে তারা বাধ্য হয়, কারণ এটা তাদের অভ্যেস। তারা এটা সব জায়গাতে গিয়েই করবে, তারা এটা থেকে বের হতে পারে না। তাদের কাজের মূল্য টাকা দিয়ে নির্ধারণ করা যায় না, কারণ তারা প্রতিটি কাজ ভালোবাসা এবং যত্ন সহকারে করে থাকেন। আজ যদি এই ভিডিও দেখে আপনার তাদের প্রতি সামান্য হলেও কৃতজ্ঞতা জন্মায়, তাহলে তাকে আজই বলুন, তুমি অনেক কষ্ট করো, তোমাকে ধন্যবাদ। তখন দেখবেন তার মুখের হাসি ধরে রাখতে পারবে না। সে আপনাকে অনেকটা ভালোবাসার নজরে দেখবে এবং কৃতজ্ঞতা ভরা চোখে আপনার দিকে তাকাবে। সেটা দেখে আপনি ফিল করতে পারবেন আপনার সামান্য ধন্যবাদ তার কাছে কতটা, সে কতটা খুশি এবং সে যেন তার কাজের মূল্য পেয়ে গেল। অনেক পরিবারেরই কর্তামশাইরা মনে করেন ঘরে থাকা মানে আরামের জীবন, কিন্তু আসলে কি সেটা সত্যি? প্রত্যেকটি চাকরির কিন্তু একটা ছুটির দিন থাকে, ব্যবসায়ও বছরের শেষে কিছুদিন ছুটি থাকে। কিন্তু একজন গৃহিণী সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু কাজ করে থাকেন, এটা আমরা সবাই জানি। তাদের কিন্তু কোনো ছুটি নেই, ছুটির দিনে তাদের আরও বেশি কাজ থাকে। এটা তো আমরা ফিল করতে পারি না, কিন্তু আমরা সবাই সব সময় দেখি, কিন্তু তাদের সেই কাজের মর্যাদা দিয়ে সেটা ফিল করে নিজেদের মতো করে ভাবতে পারি না। আমরা কিন্তু সেদিন ছুটির দিনে রিল্যাক্সে থাকি এবং নতুন নতুন ডিশের অর্ডার দিই, যে এটা রান্না করো, সেটা রান্না করো, আরও যেন তাদের উপর এক্সট্রা বোঝা চাপিয়ে চাপিয়ে দিই।
তোমার ব্যাগ কোনটা?
এই যে, এই যে।
বেড়াতে যাওয়ার ব্যাগ গোছানো শেষ করে আমাদের কিন্তু কাজ শেষ হয় না। এরপরই চিন্তা থাকে বেড়াতে গিয়ে রাস্তার মধ্যে আমরা কি খাবো এবং বাসায় বা বাচ্চাদের কি খাওয়াবো, কি এমন খাবার খাওয়ালে বাচ্চাদের পেট ভালো থাকবে, বেড়াতে যাওয়ার আগে তারা অসুস্থ হবে না। বেড়াতে যাওয়ার দু চার দিন আগে থেকেই কিন্তু এক একজন গৃহিণীর মাথায় এক্সট্রা লোড চলে আসে যে কদিন বাচ্চারা যেন সুস্থ থাকে, পরিবারের সবাই যেন ভালো থাকে, তাদের খাবার দাবারের দিকে এক্সট্রা লক্ষ্য রাখতে হয় যাতে বেড়াতে যাওয়ার আগে বেড়াতে যাওয়া পণ্ডুল না হয়ে যায়। কারণ একটা বেড়াতে যাওয়া মানে কিন্তু অনেক টাকা খরচের বিষয়। সব কিছু অ্যারেঞ্জ করতে অনেক সময় লাগে এবং আগে থেকে বুকিং দিয়ে না রাখলে কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না। যার জন্য সব কিছু বুকিং হয়ে গিয়েছে। এ সময় যদি আমরা সুস্থ না থাকি, ভালো না থাকি, সবাই মিলে কিন্তু ট্যুরটাই ক্যান্সেল হয়ে যাবে। যার জন্য আরও এক্সট্রাভাবে আমি আমার বাচ্চাদের, পরিবারের সবার খেয়াল রাখার চেষ্টা করছি। এর মধ্যে যেহেতু কালকে আমাদের লং জার্নি আছে, তো আমি কি রান্না করব ভাবলাম লাউ দিয়ে কবুতরটা রান্না করে ফেলি। তরকারিটাও ঠান্ডা হবে এবং বাচ্চাদের পেটটাও ঠান্ডা থাকবে। খাবারের মাধ্যমে পরিবারের সবার সুস্বাস্থ্য নির্ধারণ করাও কিন্তু একজন গৃহিণীর দায়িত্ব। একজন গৃহিণী তিনি কখনো মা, কখনো স্ত্রী, কখনো মেয়ে, কখনো বা বোন। পরিবারের সবার যত্ন নিতে নিতে কখন যেন তিনি নিজেই ভুলে যান নিজের কথা। আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যই, যারা নিজের কথা দিনের পর দিন ভুলে গিয়ে পরিবারের সবার জন্য হাসি মুখে নিজের জীবনটা উজাড় করে দেন। ঘুম থেকে উঠেই শুরু হয় তার কাজ, পরিবারের সবার পছন্দ অনুযায়ী নাস্তা বানানো, বাচ্চাদের স্কুলের জন্য তৈরি করে দেওয়া, হাজব্যান্ডের জন্য খাবার গুছিয়ে দেওয়া, সব কিছু যেন নিখুঁতভাবে ম্যানেজ করতে হবে। এটা যেন তিনি পণ নিয়ে বসে আছেন। সে সবার খেয়াল রাখেন, কিন্তু নিজের জন্য কি রাখেন? একজন গৃহিণীর খাবারের প্লেটটা কিন্তু সব সময় সবার পরে সাজে। আগে সন্তানকে খাওয়ানো, স্বামীকে খাওয়ানো, পরিবারকে খাওয়ানো, তারপর নিজের কথা মনে পড়ে। এটি যেন একটি অলিখিত দায়িত্ব, যেটা করতে করতে গৃহিণীরা বছরের পর বছর, মাসের পর মাস কাটিয়ে দিচ্ছেন হাসি মুখে। তারপরও কিন্তু আমরা কি তাদের কথা ভাবি? তাদের জন্য কি আলাদা করে কোনো চিন্তা করি? দেখতে দেখতে কিন্তু আমার তরকারিটাও প্রায় রান্না হয়ে আসছে। আমি কিন্তু চটজলদি রান্না করার জন্য লাউগুলো প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিয়েছি। সবসময় আমি এভাবে রান্না করি না, যখন আমার মনে হয় লাউটা একটু বাসি বা শক্ত, তখন আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিই। আর যখন মনে হয় না লাউটা খুবই কচি ভালো, তখন কিন্তু আমি ওইটা তরকারির মাঝে দিয়েই কষিয়ে ফেলি। অনেকেই বেড়ানোর আগের দিন রাতভর ব্যাগ গোছাতেই ব্যস্ত থাকে আর সকালে না খেয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ে। এটা কিন্তু একদমই ঠিক নয়। লম্বা জার্নিতে শরীর খারাপ হয়ে যায়, তাহলে পুরো ট্রিপ মাটি। তাই বেরোনোর আগে হালকা ও স্বাস্থ্যকর খাবার খাওয়া কিন্তু খুবই জরুরি।
ভ্রমণের আগে পুষ্টিকর ও সহজে হজম হয় এমন খাবার খাওয়া কিন্তু জরুরি, আর সাথে যতটা সম্ভব শুকনো খাবার নিয়ে যাওয়া, খুব বেশি ব্যাগ না করা। যেহেতু আমরা ছয়জন সদস্য বেড়াতে যাচ্ছি, সেই হিসাবে কিন্তু আমাদের ব্যাগ খুবই কম। আমি কিন্তু বাচ্চাদের ব্যাগ বাচ্চাদের ঘাড়ে দিয়ে দিয়েছি। আমি মনে করি একটি বড় ব্যাগ করার থেকে তিন চারটি ছোট ছোট ব্যাগ করা কিন্তু আমাদের জন্য অনেকটা সহজ করে জার্নিকে। আমরা আমাদের সকালের নাস্তা সেরে এসেছি এবং দুপুরের খাবারটাও কিন্তু সাথে করে নিয়ে এসেছি, কারণ ট্রিপ শুধু মজা এবং আনন্দ করার জন্য নয়, সুস্থ থাকাটাও কিন্তু জরুরি। যেহেতু আমাদের সাথে সব রকম বয়সী আছে, আমার দুইটা ছেলে, আমি, আমার হাজব্যান্ড, আমার আম্মু, আমার আব্বু, সব বয়সী মানুষ একসাথে থাকলে জার্নিটা কিন্তু অনেক মজার হয়।
বাবা বুদ্ধি করে ভালো জায়গা করছে।
আমাদের স্টেশনে দেখে আপনারা কিন্তু ইতিমধ্যে বুঝতেই পেরেছেন আমরা ট্রেন জার্নি করব। ট্রেন চলে এসেছে, আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর ফ্যামিলি ট্রিপ মানেই কিন্তু মজা এবং আনন্দ। এর জন্য আমরা পুরো একটি ট্রেনের কেবিন বুক করে নিয়েছি। এখানে কিন্তু অন্য কেউ আসতেও পারবে না, আর আমাদের আনন্দের মাঝে কেউ বাধাও হয়ে দাঁড়াতে পারবে না। যে যার জায়গা কিন্তু বেছে নিয়েছে। আমার দুই ছেলে কিন্তু দুই পাশের কেবিনের উপরের সাইডে উঠে পড়েছে, ওদের ওটাই ভালো লাগছে। আর আপাতত আমরা নিচে বসেছি। ট্রেনে উঠে যে যার মতো বসে রিল্যাক্স করছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা আমাদের দুপুরের খাবারটা খেয়ে নেব, কারণ প্রায় দুপুর হয়ে এসেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা রিল্যাক্সে সবাই বসে থাকতে পারবো এবং গল্প করতে করতে জার্নিটা আমরা উপভোগ করতে পারবো। এরই মধ্যে একে একে আমরা সবাই খেয়ে নিয়েছি এবং আমার আম্মু খেয়ে ঘুমিয়েও পড়েছে। উনি আমাদের সবার জন্য দুপুরের খাবার নিয়ে এসেছিলেন, আর এজন্য আম্মু খুব ভোরবেলাতে উঠেছিলেন, সবার জন্য মোরগ পোলাও করে নিয়ে এসেছিলেন, যাতে রাস্তার মাঝে আমাদের কোনো খাবার কিনে খেতে না হয়। কারণ ট্রেনের খাবার নিয়ে আমরা কোনো গ্যারান্টি দিতে পারছি না, যেহেতু আমাদের সঙ্গে ছোট বাচ্চা আছে।
এটা আমার বাবা, এটা আমার ছোট বেবি।
আমি উঠছি।
তুমি কি করছো?
উঠছি।
তাই এখানে মজা পাইছো? এখন এখন ঘুমাবে?
যে গান গেল
হুম।
আচ্ছা, কি করছো তুমি? আমি হলো মোবাইল দেখবো, ব্যাগটা গোছাচ্ছি।
আর আমার বড় ছেলেকে দেখুন, সে বাসায় তো মোবাইল টিপার অত বেশি সুযোগ পায় না, এখানে এসে সে যেন অধিকার পেয়ে গিয়েছে ইচ্ছে মতো মোবাইল টিপার, তো সে তার সেই কাজটাই করছে। তো বন্ধুরা, ট্রেনে লং জার্নিতে কেমন লাগে বলুন তো? অনেকেই হয়তো ভাবে যে এটা কষ্টের, আবার অনেকের মতে এটা এক অদ্ভুত রোমাঞ্চ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফ্যামিলি নিয়ে ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা কেমন হয়।
যখন ট্রেন চলতে শুরু করে, জানালার বাইরের দৃশ্য একদম সিনেমার মতো। শহর ছাড়িয়ে শহর, গ্রাম ছাড়িয়ে গ্রাম, সবুজ মাঠ আর নদীর রং এক দারুণ দৃশ্য তৈরি করে। ট্রেনে লং জার্নির সবচেয়ে সুন্দর দিকটাই হলো এই জানালা, যেখানে প্রতিটি মুহূর্তে নতুন নতুন দৃশ্য ভেসে আসে। এজন্যই ছোটোবেলা থেকে আমার ট্রেন জার্নি খুব ভালো লাগে। আমরা কিন্তু এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি হার্ডিঞ্জ ব্রিজ। এই হার্ডিঞ্জ ব্রিজ কিন্তু অনেক বছর আগে স্থাপিত হয়েছিল, এখনও কিন্তু এটা দিব্যি দাঁড়িয়ে আছে। ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো দশ সালে এবং শেষ হয় উনিশশো পনেরো সালে। হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক রেলওয়ে সেতু। এটি পদ্মা নদীর উপর স্থাপিত এবং পাবনা ও কুষ্টিয়া জেলার সংযোগস্থলে অবস্থিত। সেতুটির দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার আর স্প্যান সংখ্যা পনেরোটি।
আম্মু এখানে দেখো, এখানে লালন শাহ সেতু দেখো।
হার্ডিঞ্জ ব্রিজের পাশেই লালন শাহ সেতু অবস্থিত, যা সড়কপথে সংযোগ স্থাপন করে। একটি বাংলাদেশের দীর্ঘতম ও অন্যতম প্রাচীন রেল সেতু হিসেবে পরিচিত। এখনও এই ব্রিজটি বাংলাদেশ রেলওয়ের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটি শুধু ট্রেন চলাচলের জন্য সংরক্ষিত। এটি মূলত ভারতের সঙ্গে তৎকালীন পূর্ব বাংলার রেল যোগাযোগ সুগম করার জন্য নির্মিত হয়েছিল। এটি স্টিলের তৈরি একটি রেলওয়ে ব্রিজ। এটির নকশা ও নির্মাণ করেন ব্রিটিশ প্রকৌশলী রবার্ট উইলিয়াম গেইলসের নকশা অনুযায়ী এবং তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামে ব্রিজটির নামকরণ করা হয়। হার্ডিঞ্জ ব্রিজ দেখা শেষ করে আবার কিন্তু আমরা বসে পড়েছি আমাদের যথাযথ স্থানে। এবার আমি উপরে চলে এসেছি আমার বাচ্চাকে নিয়ে একটু শোবো বলে। ও নিচে নামতে চাইছে না, এজন্য ওকে নিয়েই আমি এখন উপরে শুয়ে থাকবো। ও একটু মোবাইল দেখতে চাইছিল, ওকে কিন্তু ওর পছন্দের ডিয়ানা অ্যান্ড রোমা ভিডিও দেখতে দিয়েছি। ও একটু ছোট থেকেই এই ভিডিওটা দেখতে খুব পছন্দ করে ইউটিউব চ্যানেলে। তো বেশি তো দেখতে দেওয়া যাবে না, কারণ বাচ্চার চোখের সমস্যা হয়ে যেতে পারে, যার জন্য যখন জার্নিতে বা কোথাও বেড়াতে যাই একটু একটু দেখতে দিই।
আর আর তাকাও, একবার তাকাও মায়ের দিকে।
সবাই এখন রেস্ট নিচ্ছে, আমার ছেলেটা ঘুমোয়নি, এজন্য আমিও কিন্তু ঘুমোতে পারছি না। তো ভাবলাম বসে বসে কি করব, আপনাদের সঙ্গে একটু ট্রেনের ভেতরটা শেয়ার করে নিই। দেখুন এখানে কিন্তু অনেক রকম ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে, এটা যদি সবাই ফলো করতো তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ রেলওয়ে ব্যবস্থা খুব ভালোভাবেই চলতো।
এই কেবিনগুলোই কিন্তু রাতের বেলা বাথ হয়ে যায়, এজন্য দেখুন এপাশে কিন্তু বাথ নাম্বারটাও দেওয়া আছে। মানে এটা বলতে বোঝাতে চেয়েছি দিনের বেলা এখানে আটটি সিট বিক্রি হয়, কিন্তু রাত্রিবেলা এটা চারটা হয়ে যায়, নিচে একজন উপরে একজন এভাবে। যেহেতু দুপাশে দুইটা দুইটা করে এখানে এখন আপাতত চারটি সিট, যেভাবে আমরা শুয়ে আছি আর কি বোঝানো যাচ্ছে, এখানে চারটি সিট। দিনের বেলাতে কিন্তু আপনারা যদি কিনতে চান এখানে আপনাদের আটটি সিট কিনতে হবে, আর রাত্রেবেলাতে যদি আপনারা জার্নি করতে চান তাহলে কিন্তু এখানে চারটি সিট হয়ে যাবে। এভাবে টিকিট মেলানো বা টিকিট পাওয়া কিন্তু অনেক কঠিন একটি বিষয়। আপনাদের ট্রেনের জার্নির প্রায় দশ দিন আগে থেকেই অনলাইনে খোঁজখবর নিতে হবে, তাহলেই কিন্তু আপনারা আপনাদের গন্তব্যস্থল থেকে এরকম একটি কেবিন ভাড়া নিয়ে নিতে পারবেন। যেহেতু প্রত্যেকটা জেলার জন্য আলাদা আলাদাভাবে সিট বরাদ্দ থাকে, তো আমরা কিন্তু যেখান থেকে গিয়েছি সেখান থেকে চারটি সিট পেয়েছি এবং একটু পেছন দিকের স্টেশন থেকে আরও চারটি সিট আমরা কিন্তু নিয়েছি, যার জন্যই আমরা এই কেবিনে একবারে আটটি সিট মেলাতে পেরেছি। আশা করছি বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে বোঝাতে পেরেছি আমরা কিভাবে টিকিট ক্রয় করেছি, এবং এটা আমি আপনাদের সঙ্গে এজন্যই শেয়ার করলাম যাতে করে এই ভিডিও দেখার পর যদি আপনারা ফ্যামিলি ট্রিপ প্ল্যান করেন আপনারা কোনো বিড়ম্বনায় না পড়েন। এভাবে কিন্তু আপনারা চাইলেই সুন্দর মতো একটি কেবিন বুক করে নিতে পারবেন। তো আমার অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই আর কি। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমরা আসলে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি খুলনায়। আমাদের কিন্তু সামনে আরও বিভিন্ন রকম জায়গায় যাওয়ার কথা আছে, ইনশাল্লাহ যদি যেতে পারি আপনাদের সঙ্গে সব কিছুই কিন্তু ধীরে ধীরে শেয়ার করব। দীর্ঘ জার্নি শেষে যখন ট্রেন স্টেশনে পৌঁছায় তখন মনে হয় আহ, এই যাত্রাটা যেন সিনেমার মতো ছিল। নতুন অভিজ্ঞতার সুন্দর দৃশ্য, নতুন নতুন স্টেশন, সব মিলিয়ে ট্রেনের লং জার্নি শুধু একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার ব্যাপার না, বরং এটা একটা সুন্দর অদ্ভুত অনুভূতি। যারা লং জার্নি করেন ট্রেনে তারাই কিন্তু এই অনুভূতিটা আমার সঙ্গে মেলাতে পারবেন।
কি দেখছো জীবন?
তাহলে বন্ধুরা, আপনাদের কি এরকম ফ্যামিলি ট্রেন ট্রিপের অভিজ্ঞতা আছে? থাকলে নিচে কমেন্টে জানান। আর যদি এমন মজার ট্রিপ ভালো লাগে তাহলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী মজার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।